কত কিসিমের, কত রকমের মানুষের যে শত্রু আছে, পরিবারের মধ্যে অনেক শত্রু। শাশুড়ি বউকে দেখতে পারে না, বউ শাশুড়িকে দেখতে পারে না, স্বামী তার স্ত্রীকে দেখতে পারে না, শত্রুতায় আকার ধারণ করছে। আশপাশের মানুষগুলো শত্রু, শত্রু দিয়া সয়লাভ করছে দুনিয়া। ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে, পারিবারিক করার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার শত্রু দিয়া ভরপুর হয়ে আছে। আপনি অগ্রগামী হইতেই পারেন না শত্রুদের প্রবঞ্চনার কারণে, শত্রুদের মুখের কারণে। এই শত্রু জবান বন্ধ করিবার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, যদি আপনার বাড়ির শত্রু হয়ে থাকে, আপনার পারিবারিক শত্রু হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই নকশা আপনি সুন্দর করে জাফরান কালি দিয়ে লিপিবদ্ধ করে কোরআনুল কারীমের আয়াত এই নকশা অত্যন্ত ফলদায়ক এবং কার্যকরী। যারা শত্রুর জবানের কারণে কোনো কাজ করতে পারেন না, শ্বশুর শাশুড়ি হইতে পারে, স্বামী স্ত্রী হইতে পারে, বাহিরের শত্রুগণ হইতে পারে, এই নকশাখানার নিচে তার নাম দিয়ে, তার বাবা মায়ের নাম দিয়ে আপনি এটা ভাঁজ করে তাবিজ আকারে করে ওই শত্রুর বাড়ির মধ্যে চৌখাটের নিচে একটু গর্ত করে এটা রেখে দিবেন। ওই শত্রুর জবান বন্ধ হয়ে যাবে, আপনার দিকে তাকাইলে সালাম দিয়া কথা বলবে, আপনার প্রতি নত হয়ে যাবে, ঝগড়া ফাসাতে আর লিপ্ত হবে না। যে শত্রুর কারণে আপনি অতিষ্ঠ হয়েছিলেন, আপনার ঘুম আসতো না, আপনার পেরেশানি থাকতো, ওই শত্রুর জবান আল্লাহ রবুল আলমিন বন্ধ করে দিবেন আল্লাহর কালামের শক্তির মাধ্যমে। তো দিনদার ভাই ও বোনেরা, যারা এই সমস্ত পেরেশানির মধ্যে পড়ে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এই তদবিরখানা করুন। আল্লাহ চাহে তো প্রত্যেকটা শত্রুকে তার জবানকে আল্লাহ বন্ধ করে দিবেন, আপনাকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন ইনশাআল্লাহ।